এই কষ্টের সময় সে যদি আমার পাশে থাকে, কষ্টের সময় যদি আমার ভালোবাসে, তো ইনশাল্লাহ তারে নিয়েই থাকবো। আর আমি তো তার সঙ্গে সংসার করবো, তার ফ্যামিলির লোকের সংসার করবো। তার যদি ফ্যামিলি থাকে তাও আমার কোনো আপত্তি নেই ইনশাল্লাহ। তারে নিয়ে।
তাকে বিয়ে করবেন। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে মাশাআল্লাহ অনেক লম্বা চূড়া, তো আপু ইউটিউবে কেন আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ অনেকটাই ভালো রাখছে ভাই, কষ্টেই হোক সুখেই হোক ডাইল ভাতেই হোক আল্লাহ অনেকটাই শান্তিতে রাখছে।
নাম কি আপনার?
বৃষ্টি ভাই।
মাশাআল্লাহ দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু কি করেন?
ভাই এখন কাজ করি মানুষের ওইখানে, বাবাটা অনেক আগে বিয়া করে গেছে গা, মাডারে নিয়ে থাকে।
মা নিয়ে থাকেন, বাবা নাই?
হুম। না ভাই, বিয়া করে নিয়ে চলে গেছে গা।
তখন আপনার বয়স কত ছিল?
বয়স আছিল ভাই সেখন 12 বছর।
আচ্ছা, তখন তো আপনি মোটামুটি বোঝেননি নাকি?
হ্যাঁ এখন বুঝি ভাই, বুঝি বলেই তো মাডারে নিয়ে কষ্ট করে খাই চলে।
আচ্ছা, পড়াশোনা করছেন?
করতে পারি নাই ভাই পড়াশোনা।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই নামাজ পড়ে।
বর্তমানে কি করেন?
এখন বর্তমানে ভাই মানুষের ওখানে কাজ করে।
তো ইউটিউবে কেন আসলেন?
আইসে এমন যদি একজন মনের মানুষ পাই যে বিপদ আপদে পাশে থাকবো, কখনো ফাঁকে দিব না, ধরে রাখবো সারা জীবনের লাইগা। অনেকটাই মনে আশা নিয়ে আইছি।
আচ্ছা, আগে বিয়ে শাদী হয় নাই?
না ভাই বিয়া হয়নি।
বিয়ের ঘর আসে না?
আসে ভাই অনেকটা, আমরা গরিব, মাথা গুজার মতন তেমন ঠাইও নাই। এখন ভাই আজকাল বিয়া করতে গেলে অনেক কিছুই লাগে, লাগে না লাগে না, আবার অনেক কিছুই লাগে। এইটা ভেবে আর বিয়া বসি নাই, বিয়ার কথা আইসে বসি নাই।
তেমন মনে করেন কি একরকম একটা পুরুষ পায়ে গেলেন ভিডিওর মাধ্যমে, সে আপনার কোনো কিছু চায় না, শুধু আপনাকে চায়, তা আপনি তার কাছে যাবেন?
না ইনশাল্লাহ আর কিচ্ছু চাই না, সে যদি আমাকেই যদি চায় ইনশাল্লাহ আর কিচ্ছুই চাই না তার কাছে আমি।
আচ্ছা, তাকে ভালোবাসতে পারবেন তো?
ইনশাল্লাহ পারবো ভাই।
যদি দেখা গেলো তার ঘরে বউ বাচ্চা আছে।
থাক ভাই, আমি তো হ্যাঁ সঙ্গে সংসার করবো, হ্যাঁ বউ বাচ্চার সঙ্গে তার সংসার করবো না।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো দর্শক, আপনার বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01954738156। নাম্বারটা আবারও বলছি 01954738156। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।